সমাজের মধ্যে মনে কষ্ট নেবেন না, সুদখোর আছে কিনা? একটু বড় করে কথা বলতে হবে। ঘুষখোর আছে কিনা? জালিম আছে কিনা? তাদের ঘরের মধ্যে দেখবেন বিপদ একটা না একটা লেগেই থাকে। তাদের সন্তানের উপর, হয়তো নিজের উপর বড় ধরনের রোগ বা বড় ধরনের একটা বলা, মনে কষ্ট নেবেন না, আমি এমন অনেক এই কিছু কিছু সরকারি চাকরিজীবীর মধ্যে যারা সুদের সঙ্গে বেশি জড়িত, ঘুষের সঙ্গে বেশি জড়িত, দেখি তাদের সন্তানের মধ্যে হয়তো নিজের মধ্যে এমন একটা রোগ সৃষ্টি হয়েছে, যেই রোগের জন্য মাসে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, আছে কি না? তাহলে আপনি বলতে পারবেন সেটা আল্লাহ তাকে দিয়েছে? নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আমি আল্লাহর উপর একটা মিথ্যা তুহমত দিলাম। কোরআনুল করিম আল্লাহ বলতেছেন, বান্দা, তোমার উপর যা কল্যাণকর বিষয় আসে, অর্থাৎ তুমি যে সমস্ত নিয়ামতের অধিকারী হও, সেগুলো আমি আল্লাহর পক্ষ থেকে আসে। বড় করে বলুন, সুবহান। অপরদিকে তোমার কাছে যেগুলো অকল্যাণকর বিষয় আসে, যেমন আপনারা রমজানের মধ্যে একটা হাদিস শরীফ শুনেছেন, এটা সম্ভবত রমজানের এই জুমার অধ্যায়ের মধ্যে আছে। আমার নবী বলেছেন, অনেকের সম্পদ জলে এবং স্থলে দুই জায়গার মধ্যে বিনষ্ট হয়, নষ্ট হয়ে যায়। সেটা কেন? জাকাত না দেওয়ার কারণে। তাহলে বান্দা জাকাত দিচ্ছে না, সেটা আল্লাহর বান্দা, আল্লাহর একটা বিধানকে বান্দা লঙ্ঘন করতেছে, আল্লাহর একটা বিধানকে বান্দা অমান্য করতেছে, সেটার দোষ কি আল্লাহর উপর যাবে? বড় করে বলো। তো কেউ বলতেছি হারামের সঙ্গে লিপ্ত আছে, সুদ ঘুষের সঙ্গে লিপ্ত আছে, তার ঘরের মধ্যে একটা না একটা মুসিবত আসতেই থাকে, তাহলে সেটার দোষ কি আল্লাহর উপর দেওয়া যাবে? তাহলে যদি আমরা আল্লাহর উপর দিতে যাই, প্রথম নম্বর আল্লাহর কালামের অস্বীকারী হয়ে যাবে। আর আল্লাহর কালামের অস্বীকারী হয়ে গেলে সে কি ঈমান থাকবে না ঈমান চলে যাবে? আরো বড় করে বলো। একটা ভ্রান্ত মতবাদ বলতে পারি। আমরা মনে করি মাসটা যখন আসে আমাদের বিপদ আপদ বেড়ে যায়, দুঃখ দুর্দশা বেড়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ কোরআনুল কারীমের মধ্য থেকে 5 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, সূরায়ে নিসা এর মধ্য থেকে 79 নং আয়াতে কারিমা, সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির الرحمن الرحيم. ما أصابك, যাহা তোমার নিকট আসে, মিন হাসানাতিন, হাসানা বলা হয় কল্যাণ, যেগুলি আমাদের জন্য মঙ্গলজনক, হাসানাতিন, যেগুলি কল্যাণকর বিষয় তোমাদের নিকট আসে, ফামিনাল্লাহ, সেগুলো কোনো তোমাদের কাজের জন্য নয়, সেগুলো আসে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্যে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন নাকি আয়াতের মধ্যে, ওয়ামা আসাবাকা, আর যা তোমাদের নিকট আসে। আগের অংশের মধ্যে শুনেছেন হাসানা, হাসানা অর্থ ভালো, হাসানা অর্থ কল্যাণ, হাসানা অর্থ উত্তম, হাসানা অর্থ নেক। আবার অপরদিকে হাসানার বিপরীতে যেটা রয়েছে সেটার নাম হলো সাইয়্যিআ। সাইয়্যিআ অর্থ খারাপ, মন্দ, অকল্যাণ, যাই বলি না কেন। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, শুনে নাও, শুনে নাও, ওয়ামা আসাবাকা, যা তোমাদের নিকট আসে, মিন সাইয়্যিআতিন, খারাপ থেকে, ফামিন নাফসিক, বান্দারে, সেগুলো আমি আল্লাহর পক্ষ থেকে নয়, সেগুলো তোমরা নিজেরাই কামাই করেছ। বড় করে বলি, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ এই কথা বলেছেন। পেয়ারা হাজিরিন, একটু বুঝার বিষয়, আমাদের নিয়ামত দেন কে? আল্লাহ রিজিক দেন। সমস্ত কিছু আমরা নিয়ামত প্রাপ্ত হই আল্লাহর দেওয়ার কারণে। এখানে ওলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম সহ আমাদের পূর্ববর্তী যারা গিয়েছেন, তারা আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন, বান্দা, যখন তুমি আল্লাহর কোনো নিয়ামতের অধিকারী হবে, তখন অতি উৎফুল্ল না হয়ে, অতি আবেগী না হয়ে সর্বপ্রথম আল্লাহর শুকর আদায় করবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
আপনি যখন কোনো একটা নিয়ামতের অধিকারী হয়ে যায়, আম্বিয়ায়ে কেরাম থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের পন্থা হলো, বান্দা যখন নিয়ামত প্রাপ্ত হয় বা কোনো একটা সম্পদের মালিক হলাম বা কোনো একটা খুশির সংবাদ আমরা শুনলাম, তখন বান্দার কাজ হলো সর্বপ্রথম আল্লাহর দরবারের মধ্যে শুকর আদায় করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেমন আজকে আমি আসতেছি, আমার একটা আত্মীয়র একটা সুসন্তান আল্লাহ তাদেরকে দিয়েছেন, এটা তার জন্যে কল্যাণ নাকি অকল্যাণ? আরো বড় করে বলুন। তো সে যদি বলে সফর মাস এসেছে, এটা আমার জন্য অকল্যাণ, তাহলে সে আল্লাহর নিয়ামতের কি শুকর আদায় করলো নাকি নিয়ামতের অবজ্ঞা করলো? আরো বড় করে বলুন।